গতকালকে থেকে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ব্যাপারে যে সোশ্যাল মিডিয়া গরম হয়েছিল, অনেকে খুশিতে আহ্লাদে আটখানা ছিল। বিএনপি সহ অনেক রাজনৈতিক দল, বিশেষ করে একটি বিশেষ বাহিনী বা গোষ্ঠী, তারা মোটামুটি খুশি হয়ে গেছিলো প্রফেসর ইউনূসকে এই ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পারলে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করা যাবে। আর মনে মনে মিষ্টি খাচ্ছিল বিএনপি যে তারা ভারতের সহযোগিতা ক্ষমতার মসনদে আরোহণ করবে। বিশেষ করে গত দুদিন যাবৎ ঢাকা দক্ষিণের মেয়রকে মেয়র মেয়রের শপথ গ্রহণকে কেন্দ্র করে ইশরাক হোসেন যে তাণ্ডব চালিয়েছে ঢাকা শহরে, পুরো ঢাকা শহরটাকে তিনি যানজটে পরিপূর্ণ করেছিল, জনদুর্ভোগ বাড়িয়েছিল। একটি অবৈধ নির্বাচনের, অবৈধ সরকারের অবৈধ নির্বাচনে মেয়র হতে পেরে তিনি কতটা নৈতিকতা অর্জন করতে চান সেটাই জনগণের কাছে আমরা ছেড়ে দিচ্ছি। তিনি কি কারণে অবৈধ নির্বাচনের মেয়র হতে চান সে ব্যাপারে তিনি উত্তর দিতে পারবেন। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ব্যাপারে উপদেষ্টা রিজওয়ানা হাসান কি বলেছেন? তিনি বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, একদিনে এদিক ওদিক করার কোনো সুযোগ নেই। বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও একাধিক দায়িত্বে সরকার বাধার সম্মুখীন হচ্ছে। তবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। শুক্রবার তেইশে মে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এক অনুষ্ঠানে এসব কথা তিনি বলেন। তিনি বলেন, আমি প্রথম থেকেই বলে এসেছি যে প্রধান উপদেষ্টা একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। কাজে এগুলো নিয়ে নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও সুযোগ হওয়া উচিত নয়। তিনি বলেছেন, সরকারের মোটা দাগে তিনটি দায়িত্ব রয়েছে। একটি, জুলাই অভ্যুত্থানে নিহত শহীদদের বিচার সম্পন্ন করা, দ্বিতীয়ত জুলাই সনদ বাস্তবায়ন করা এবং তৃতীয়ত নির্বাচন দেওয়া। কাজেই প্রথম দুটি বাদ দিয়ে নির্বাচনকে কেন্দ্র করে যদি কোনো মহল অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করে সেটা সরকার বা কারোর জন্য কাম্য নয়। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়া রিজওয়ানা হাসান বলেন, এখন কিছু কিছু গুরু দায়িত্ব আছে, সেগুলো পালনের সঙ্গেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে। যদি কোনো কিছু বলার আগে আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, দায়িত্ব পালনেরও প্রশ্ন প্রশ্নেও বলেছি, ওটা আপনার আপনারা অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছেই শুনবেন, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। চাপের প্রসঙ্গে রিজওয়ানা হাসান বলেন, ধরুন প্রত্যাশার একটা চাপ আছে যে আমরা পারফর্ম করতে পারছি কি না, আমাদের বিবেচনায় ওটাই একমাত্র চাপ, এর বাইরে আর কোনো চাপ নেই। ধরুন আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা যেতে পারবেন না, রাস্তা বন্ধ, কেন রাস্তা বন্ধ, এরকম অনেক সমস্যা আছে যেগুলো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। এর আগে তিনি অনুষ্ঠানে তিনি জানান, ঢাকার চারটি নদী দূষণমুক্ত করতে বিশ্বব্যাংক ও এডিবির সঙ্গে চুক্তি হয়েছে। তুরাগ নদী দূষণমুক্ত কার্যক্রমের মধ্য দিয়ে এই চুক্তি বাস্তবায়ন শুরু হবে। এছাড়া টাঙ্গাইলের মধুপুরে থাকা গারো সম্প্রদায়ের বিরুদ্ধে বন বিভাগের করা মামলা প্রত্যাহার করা হবে, সেই সঙ্গে গারোদের ভূমি জটিলতাও নিরসন করা হবে বলেও জানান এই উপদেষ্টা।